ইসরায়েলের হামলার সময় ইরানে কি করেছিল জেনজিরা? ইরানে ইসরায়েলি হামলা শুরু হয় তেরোই জুন। এরপর থেকে তেহরানবাসী স্বাভাবিক জীবনে ছন্দপতন ঘটে। আতঙ্কে অনেকেই ঘরবন্দি জীবন কাটান, আর কেউ বা ঘর হারিয়ে ছোট্ট সন্তানকে বুকে চেপে ধরে খুঁজছেন নিরাপদ আশ্রয়। কেউ সাবওয়ে স্টেশনে ঢুকছেন রাত কাটানোর আশায়। এই সংঘাতময় পরিস্থিতিতে কি করছেন ইরানের জেনজিরা? কেমন ছিল তাদের জীবন? আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের তরুণেরা বাইরে বের হতে না পেরে আশ্রয় খুঁজছেন ভার্চুয়াল জগতে। এটা তাদের কাছে তখন একমাত্র নিরাপদ জায়গা ছিল। ডিসকর্ড, হোয়াটসঅ্যাপ সহ অন্যান্য চ্যাটিং অ্যাপই তারা গড়ে তুলেছিল এক ধরনের ডিজিটাল আশ্রয় কেন্দ্র। এই আশ্রয় কেন্দ্রের আলোচনায় ছিল বেঁচে থাকার কৌশল, মানসিক সমর্থন ও বন্ধুতা। তেহরানের চব্বিশ বছর বয়সী IT প্রকৌশলের শিক্ষার্থী মমো আঠারোই জুন আল জাজিরাকে বলেন, আবাসিক ভবন লক্ষ্য করেও হামলা হচ্ছে। আমরা জানি না কোথায় যাব, আমরা জানি না পাশের বাড়িটা অভিজাত রেভলিউশনারি গার্ডস কোরের নাকি গোয়েন্দা দপ্তরের। জানি না ওপরের ফ্ল্যাটের মানুষটা সাধারণ কেউ নাকি সরকারের লোক। আমার পাশের ভবনটা হয়তো গোপন সামরিক প্রকল্পের অংশ। তবে এরপরও অন্যদের মতো তেহরান ছাড়েনি মোমো। নীতিগত অবস্থান থেকে তিনি এই সংঘাতময় পরিস্থিতিতে তেহরানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, কোথায় যাব আমি? আমার ঘর এখানে, জীবন এখানে। আমরা কোনো দমনমূলক শাসনের কাছে বা ইসরায়েলি আগ্রাসনের কাছে আত্মসমর্পণ করব না। আমরা অনেকেই তেহরানেই আছি, জানি না কতদিন এই অবস্থা চলবে, কিন্তু আমি চাই আমার ঘরই হোক আমার কবর, তবু উদ্বাস্তু হয়ে বাঁচতে চাই না।